আজকে ভিডিওতে আমরা পৃথিবীর অন্যতম প্রাচীন এবং রহস্যময় সভ্যতা ইন্দাস উপত্যকা সভ্যতা নিয়ে আলোচনা করব। এই সভ্যতা প্রায় আঠাশশো খ্রিস্টপূর্ব পূর্বে শুরু হয়, প্রায় সতেরোশো খ্রিস্টপূর্বে পতন ঘটে। এটি দক্ষিণ এশিয়ার একটি বিশাল অঞ্চল জুড়ে বিস্তৃত ছিল, যা আজকে পাকিস্তান এবং ভারতের অংশে অবস্থিত। ইন্দাস সভ্যতা সভ্যতাগুলি মনে ছিল এই ভূগোল। এই সভ্যতা একটি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত ছিল, আজকের আফগানিস্তান থেকে শুরু করে আরব সাগর পর্যন্ত। এর কেন্দ্রীয় এলাকা ছিল পাকিস্তান এবং পশ্চিম ভারতের আলামিক অঞ্চলে। মহেঞ্জোদাড়ো, হরপ্পা, ধোলাভিরা এবং লোথাল হল কিছু অন্যতম গুরুত্বপূর্ণ শহর। মহেঞ্জোদাড়ো এবং হরপ্পা এই সভ্যতার দুটি প্রধান শহর ছিল। সেখানে সুসংগঠিত নগরী, উন্নত পরিকাঠামো এবং সুসম্পর্ক সামাজিক কাঠামো পাওয়া যায়। ইন্দাস সভ্যতার শহরগুলি অত্যন্ত উন্নত ছিল। বিশেষ নগর পরিকল্পনার দিক থেকে শহরগুলি রাস্তাগুলি একটি গ্রিক আকৃতির তৈরি ছিল, যা প্রাচীন সভ্যতার মধ্যে বিরল ছিল। শহরগুলি সুসংগঠিত ইটের বাড়ি ছিল, কিছু বাড়ি ছিল একাধিক তলা। ও মহেঞ্জোদাড়োর একটি বিখ্যাত স্থাপনা হলো গ্রেট ব্যাথ। এটি বড় পাবলিক জলাশয়, যাদের জলের ব্যবস্থাপনা সম্পর্কে উন্নত স্থানকে প্রতিফলিত করে। এটি সম্ভবত ধর্মীয় বা সামাজিক উদ্দেশ্যে ব্যবহৃত, তবে এর প্রকৃত উদ্দেশ্য এখনও সম্পূর্ণভাবে পরিষ্কার নয়। ইন্দাস সভ্যতার জল ব্যবস্থা নিয়ে অত্যন্ত দক্ষ ছিল। তারা এমন একটি জটিল নিকাশি ব্যবস্থা তৈরি করেছিল যে তালের সময় এর তুলনায় অনেক অগ্রসর ছিল। অধিকাংশ বাড়ি সরাসরি একটি নেটওয়ার্কের সাথে সংযুক্ত ছিল, যা শহরগুলি পরিষ্কারতার জন্য ডিজাইন করা হয়েছিল। জনসাধারণের জন্য স্নানঘর এবং কুয়া তাদের স্বাস্থ্য এবং পরিষ্কারের প্রতি যত্নের পরিচয় দেয়। ইন্দাস সভ্যতার অর্থনীতি মূলত কৃষির উপর ডিপেন্ড ছিল। এখানে যব, গম, তুলা চাষ করা হতো। তারা পশুপালনও করতো, যেমন গরু, ভেড়া, ছাগল। বাণিজ্য ছিল এই সভ্যতার সমৃদ্ধির মূল উপাদান। তো প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে জানা যায় যে তাদের বাণিজ্যিক যোগাযোগ ছিল মেসোপটেমিয়া, ইরান এবং মধ্য এশিয়ার বিভিন্ন অঞ্চলের সাথে। বিভিন্ন শিল, মৃৎপাত্র এবং গহনা থেকে বোঝা যায় যে তারা বস্ত্র, মণি এবং মূল্য ধাতু ব্যবসা করত। ইন্দাস সভ্যতার একটি বড় রহস্য হলো তাদের লিপির অবস্থা। প্রায় চারশোটিরও বেশি চিহ্ন বিভিন্ন শিল এবং অন্যান্য বস্তুতে পাওয়া গেছে, তবে এখন কেউই এর লিপি পুরোপুরি উদ্ধার করে বুঝতে পারিনি। এই চিহ্নিতগুলো হয়তো কিছু লেখা বা পদ্ধতি বা কিছু উদ্দেশ্যে ব্যবহৃত হতো, তবে এটি এখনও একটি অমীমাংসিত প্রশ্ন। ইন্দাস সভ্যতার সামাজিক কাঠামো সম্পর্কে কিছু জানা যায়নি, তবে স্পষ্ট যে তাদের সামাজিক শাসনের কিছু ধাপ ছিল, যদিও তা খুব কঠোর ছিল না। প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে ধারণা করা হয় যে সেখানে কিছু শাসক বা অভিজ্ঞান শ্রেণী ছিল। তারা বেশিরভাগ মানুষকে সুসংগঠিত সম্প্রদায়ে বাস করত। ইন্দাস সভ্যতার মানুষ ছিল শিল্পকলায় দক্ষ। তারা গয়না, মৃৎপাত্র এবং মূর্তি তৈরি করত, যার বেশ কিছু প্রত্নতাত্ত্বিক স্থান থেকে পাওয়া গেছে। তাদের বস্তু তাদের শিল্পী সংস্কৃতির প্রতি গভীর শ্রদ্ধার প্রতীক।
ইন্দাস সভ্যতার ধর্মীয় চার্চগুলি এখনও রহস্যময়, কারণ সেখানে কোনো মন্দির বা ধর্মীয় গ্রন্থ পাওয়া যায়নি। তবে বিভিন্ন মূর্তি এবং প্রত্নবস্তু থেকে অনুমান করা হয় যে তারা সম্ভবত উর্বরতা দেবতাদের এবং প্রাণী দেবতাদের পূজা করত। এদের মধ্যে প্রাথমিক শিব দেবতারও প্রভৃতি দেখা যায়। প্রায় সতেরোশো খ্রিস্টপূর্বে ইন্দাস সভ্যতা ধীরে ধীরে পতন করতে শুরু করে। এর পতনের সঠিক কারণ এখন পরিষ্কার নয়, তবে বিভিন্ন তত্ত্ব রয়েছে। কিছু বিজ্ঞানী মনে করেন যে জলবায়ু পরিবর্তন, নদীগুলির পথ পরিবর্তনের কারণে হতে পারে। আবার কেউ কেউ মনে করেন আক্রমণ এবং অভ্যন্তরীণ গোলযোগের কারণ হতে পারে। কিছু বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে ইন্দাস নদী তার পথ পরিবর্তন করেছিল। অন্যরা মনে করেন একটি বড় ভূমিকম্প ছিল এর কারণ। যাই হোক, সভ্যতা পতনের পর এর অনেক প্রধান শহর পরিত্যক্ত হয়ে যায়। ইন্দাস সভ্যতার পতনের পরও তার উত্তরাধিকারীরা এখনও জীবিত। নগর পরিকল্পনা, জল ব্যবস্থাপনা এবং বাণিজ্য তাদের উদ্ভাবন ভবিষ্যতে দক্ষিণ এশিয়ায় সংস্কৃতির ওপর গভীর প্রভাব ফেলেছে। আজও আমরা তাদের সভ্যতা এবং বাণিজ্যিক নতুন তথ্য আবিষ্কার করেছি। আজকে যদিও চলমান খনন এবং গবেষণা আমাদের আরও কিছু জানতে সাহায্য করছে, ইন্দাস সভ্যতা এখনও প্রাচীন ইতিহাসের একটি রহস্যময় অধ্যায় হিসেবে আমাদের মুগ্ধ করে। ইন্দাস সভ্যতায় হাজার হাজার বছর ধরে বিলীন হয়ে গেলেও তার প্রভাব আজও আমাদের চিন্তাভাবনাকে প্রভাবিত করে। আমরা যখনই খনন এবং গবেষণা করি, ততই আমাদের অতীত সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারি। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য এবং আরও পুরনো সভ্যতা সম্পর্কে জানতে চাইলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you. হ্যাঁ।